আজকে ভিডিওতে হবে মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ। যাদের বাজেট 40, 50, 60, 70, 80, সোজা কথা যাদের বাজেট লাখের নিচে, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিডিওতে কিন্তু হর্নেট 2.0 আছে, এখানে সিবিআর আছে, এপাশে কিন্তু R15 version 2 পেয়ে যাবেন বাংলাদেশ চ্যালেঞ্জ দামে। আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসলাম উত্তরা রুবেল মোটরসে। অলরেডি কিন্তু সেই ভাইরাল রুবেল ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আজকে নাকি সব অল্প বাজেটে গাড়ি রাখছেন ভাইয়া আজকে?
এখন তো সবাই একটু অল্প বাজেটের মানুষ বেশি, বেশি বাজেট রয়েছে।
আচ্ছা,
তবে বেশি বাজেটের মানুষের হতাশ হবেন না, তাদের জন্য তো আছে। তবে অল্প বাজেটের গাড়িটা বেশি, 1 লাখের ভিতরেই বেশি।
যাদের বাজেট 1 লাখের মধ্যে পালসার কিনবেন হাফ ডজন আছে, অ্যাপাচি আরটিআর কিনবেন হাফ ডজন আছে, স্ট্রাইকার কিনবেন, ছোটো বাইক কিনবেন, স্কুটি কিনবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি একটা না একটা আপনার পছন্দ হবেই।
হ্যাঁ,
পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু রুবেল ভাই থাকতেছে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। আজকে কালেকশন কেমন থাকবে?
আলহামদুলিল্লাহ, বরাবরের মতো চেষ্টা আছে। তবে এখন তো বাইকের কালেকশন আগের থেকে একটু কষ্ট হয়ে গেছে ভাই।
কালেকশন করা কষ্ট হয়ে যেতেছে।
হ্যাঁ, অনেক কষ্ট হয়ে গেছে। তারপরে ইনশাল্লাহ চেষ্টা থাকবে, যা আছে দেখাবো। আজকে কিন্তু একটা 20,000 টাকা ধামাকা বাইক দিব, 10 বছরের কাগজ করা, নাম্বার করা,
মাত্র 20,000-এ। আচ্ছা, এখানে কিন্তু হর্নেট 2.0 আছে, এবিএস ভার্সন, এটা কিন্তু অনেক চাহিদা, এই বাইকটা পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু সিবিআর আছে এখানে,
ডুয়েল চ্যানেল এবিএস, একদম ইন্দু ভার্সন।
ইন্দো ভার্সনের সিবিআর আছে এই পাশে। আচ্ছা
আং আছে যথেষ্ট পরিমাণ, পালসার কিন্তু অনেকগুলো আছে, ভার্সন 2 আছে, জিক্সার আছে, আর পিছনে কিন্তু আরটিআর আছে অনেকগুলো।
ভাই, পালসার কি আজকে লাখের নিচে আছে?
আজকে কিন্তু লাখের নিচেই গাড়ি বেশিরভাগ পালসার, লাখের উপরে পার করবো না ইনশাল্লাহ।
আচ্ছা, সব লাখের নিচে আছে।
হ্যাঁ, একটা গাড়ি শুধু পার আছে।
যাদের বাজেট লাখের নিচে তারা কিন্তু আজকে ভিডিওটা মিস করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং পিছনের সারিতে যারা অ্যাপাচি কিনবেন, অ্যাপাচি আরটিআর একটা, দুইটা, তিনটা, চারটা আরটিআর আছে পাশাপাশি।
বাইকটা ভালো লাগছিল, 20 মেনু পিকচার, 23-এ কিনা, 45 সিরিয়াল কিন্তু।
ও 45 সিরিয়াল পাইছে,
হ্যাঁ, 45 সিরিয়াল, স্মার্ট কার্ড, প্রথম মালিকের নামে গাড়ি, উত্তর বিএটি নাম্বার করা, ঢাকার নাম্বার, এবং গাড়ি কন্ডিশন অনেক চমৎকার, ডুয়েল চ্যানেল এবিএস।
ডুয়েল চ্যানেল এবিএস আছে এটা।
যারা সিবিআর নিতে চাচ্ছেন বা সিবিআর ভালো লাগে, যারা স্পোর্টস বাইক জানেনই তো সিবিআর সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, দামটা আজকে রিজনেবল থাকবে 2,50,000 টাকা।
ভাই দাম হুম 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 কত? 2,50,000 সিবিআর,
2,50,000 সিবিআর, 2023-এ কেনা গাড়ি, সত্যি
কেমনে কি ভাই? মানে যারা সিবিআর খুঁজতেছেন যে আমার সিবিআর ছাড়া চলবেই না, সিবিআর কিন্তু লিন হতে হয় না। একটু বসেন না ভাই, দেখি কেমন লাগে সিবিআরটা আপনাকে।
ব্ল্যাক কালার, কালারটা তো চমৎকার, দুইটা চাবি কিন্তু অ্যাভেলেবেল, দেখতে চমৎকার গাড়ি।
মানে ব্যাক পেইন হবে না কোনো ধরনের, স্পোর্টস ফিল পাবেন।
না,
যাদের লাগবে 2.5 লাখের ভিতরে নিয়ে আন, এটা জিক্সার দামে পাওয়া যাচ্ছে নেকেট ভার্সনের দামে। পাশাপাশি কিন্তু এখানে হর্নেট 2.0টাও আছে। ভাই এটা কি অবস্থা আজকে বলেন?
এটা তো একদম নতুন কন্ডিশন, 6000 কিলো চলছে।
6000 কিলো চলছে এটা, চাবি দুইটা সাথে আছে এবং 64 সিরিয়াল।
এটাও দুইটা চাবি টাবি এখন সব কিছু পাই যাবেন, সার্ভিস বুক আছে। হ্যাঁ,
দেখেন এটা কি অবস্থা ভাইয়া?
এটা ম্যানুফ্যাকচার 24, 24-এই নেওয়া, 6000 কিলো রান, একদম বলে দিব 2,60,000 টাকা, 2,60,000।
2,60,000। হর্নেট 2.0 পাচ্ছেন 2,60,000-এ, হোন্ডা সিবিআর পাচ্ছেন আপনি 2,50,000-এ।
জি, ফেজার ভার্সন 1, একদম লাস্ট মডেল বলতে পারেন, 16 মডেল কিন্তু এটা, 10 বছরের কাগজ।
এই পাশে ফ্রেজার দেখেন। আচ্ছা,
যাদের মানে ফেজার গাড়ি পছন্দ কমের ভিতরে, তারা এই বাইকটা নিতে পারেন নিঃসন্দেহে।
1,10,000 টাকা দিয়ে দিব আজকে 10-এ।
1,10,000-এ, 1,10,000-এ পাচ্ছেন ফ্রেজার। যেহেতু আজকে হোন্ডা দিয়ে শুরু করছি, হোন্ডা ট্রিগারও দেখাবো আজকে।
হ্যাঁ, হুন্ডা টিকারও দেখানো যায়। এটা কিন্তু 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড। আজকে গাড়িটা দিয়ে দিব অনেক কমে।
ডিজিটাল প্লেট আছে,
হ্যাঁ, সব কিছু আছে, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, মাত্র 80,000 টাকা দিব।
শুধুমাত্র 80,000 পাচ্ছেন এই ট্রিগারটা। আর এটা কি ভাই সামনে রেখে দিয়েছেন, এটা 20,000-এর গাড়ি।
ভাই আজকে কিন্তু 20,000 টাকা একটা বাইক দিতে চাইছিলাম, নাম্বার করা গাড়ি,
দেখেন দেখেন দেখেন, মানে 20,000-এর সাইকেল হয়, সে জায়গায় দাম গাড়ি কি হবে ভাই?
যাদের একটা সাশ্রয়ী খুঁজতেছেন অনেকে কিন্তু আজকে দিচ্ছি।
ভাই চালাই কি নিতে পারবো এটা?
হ্যাঁ, চালায় নিবে,
দেখেন স্পোক চাকার গাড়ি, এটা
এবং কাগজ করা কিন্তু ভাই, রেজিস্ট্রেশন আছে,
রেজিস্ট্রেশন করা আছে। দেখেন এই গাড়ি পাচ্ছে মাত্র
মাত্র 20,000 টাকায়।
20,000 টাকায়। ওকে ওকে ওকে, যেখান থেকে আজকের লাইভটা দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন। নতুন গ্রাফিক্স করা একটা এফজেড ভার্সন 2 দেখাবো আপনাদেরকে। জিক্সার মডার্ন আছে, পালসার কিন্তু অভাব নাই, লাখের নিচে বেশ কতগুলো পালসার আছে, সব দেখাবো আজকে।
পালসার এটা একটু বেশি, তারপর বলে দেই, এটা 2019-এর ম্যানুফ্যাকচার, 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন।
হুম হুম হুম
আজকে কিন্তু কমিয়ে দিব, মাত্র 1,20,000 টাকায় দিব।
আচ্ছা, 1,20,000,
1,20,000, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 26 সাল পর্যন্ত আপডেট পেয়ে যাবেন কাগজ।
26 পর্যন্ত আপডেট আছে।
ঢাকা উত্তরা বিআরটি নাম্বার করা।
দেখেন অবস্থা, সিঙ্গেল ডিস্কে পালসারের ব্যাপক চাহিদা আছে। আর এই পাশে জিক্সার দেখেন, জিক্সারটা কি অবস্থা?
আজকে জিক্সার একটা স্বপ্ন পূরণ করবো, চালিয়ে দেখে নিবে। এই মডেলের গাড়িগুলো তো অনেক ভালো হয়েছে, 16 গাড়ি, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড।
16 মডেলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়ি দিব মাত্র 1 লক্ষ আজকে 18,000, 20,000 না, 1,18,000 দিব।
মানে 1,18,000-তে জিক্সার, তাও আবার ডুয়েল টোন ভাই।
জিক্সার, হ্যাঁ, ডুয়েল টোন, কালো কালার।
একটু স্ক্রিনশট দিয়ে রাখেন আপনি। এফজেড ভার্সন 2 আছে দেখেন,
আজকে ভার্সন 2, এটা 19-এর মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক। একদম বলে দিই, দামাদামির অপশনটা নাই, আপনাদের যে দামটা বলতেছি 1,50,000 টাকা, 1,50,000।
1,50,000, ভার্সন 2 FI double disc.
আরেকটা দিব 10 বছরের কাগজ, আর্মি কালার যেটা স্পেশাল এডিশন, এটা দিব 1,45,000-এ, 19-এর মডেলই, এফআই ভার্সন, এটাও 1,45,000,
আচ্ছা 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 আচ্ছা, এটা হলো 1,45,000। আর এই পাশে কত রাখবেন ভাইয়া?
1,50,000। কালোটা
1,50,000। যেইটা আপনার পছন্দ হয় ফোন দিন ভাইকে। পালসার যারা কিনবেন ভিডিওর এই পার্টটুকু মিস করবেন না ভাই, এই পার্টে সব দেখাবো পালসার।
পাঁচ পাঁচটা পালসার আছে এই মুহূর্তে। এই গাড়িটা কিন্তু আগের মডেল, কিন্তু দেখা মনে হবে যে একদম নতুন
দেখেন, আচ্ছা
গাড়ি, কিন্তু আজকে 75,000 দিয়ে দিব, শুধুমাত্র 75,000, সত্যি।
শুধু 75-এ ভাই, কি বলেন ভাই? দেখেন অবস্থা, সিঙ্গেল ডিস্কের পালসার, নতুন গ্রাফিক্স করা কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে নাম্বারটা দেখেন 0203, সুন্দর নাম্বার, মাত্র 75,000। চাবি কিন্তু সাথে আবার দুইটা আছে। আর পাশে আরেকটা আছে সেম গ্রাফিক্স, এটা কি অবস্থা ভাই?
এটা কিন্তু আবার 17 মডেল আপডেট তো, এটা বরাবর 1 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় 1 লাখে এটা,
হ্যাঁ, আজকে 2,000 টাকা ছাড়, 98,000, 98,000 দিয়ে দিব।
98-তে নিয়ে নেন ভাই, নিয়ে নেন পালসারগুলো নিয়ে নেন। পাশে আরেকটা পালসার আছে
আজকে কিন্তু কমে দিচ্ছি সব। এটাও কিন্তু নতুন গ্রাফিক্স করা, আজকে দিবে একদম দামাদামির অপশন নাই, 16-17 গাড়ি, 10 বছরের কাগজ, 90,000 টাকায়, 90,000।
90,000, এটা পাচ্ছেন 90।
আরেকটা গাড়ি স্টিকার করা, এটা 15 মডেল, 10 বছরের কাগজ, আজকে দেবো 75,000 টাকায়।
75,000-এ।
75,000
তার মানে লাখের নিচে আমরা পালসার পাইতেছি,
বেশিরভাগই। তারপর আরেকটা দিব আজকে 70,000-এ।
এটা হলো 70।
হ্যাঁ, 10 বছরের কাগজ, 70,000 টাকায়।
ভাই এত কমে পালসার পাইবেন, তাও কিন্তু ভিডিওটা শেয়ার করবেন না ভাই। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে কিন্তু রুবেল ভাই দেওয়া নাম্বারগুলো দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটু ফোন দিয়ে আপনারা। দুইটা হাঙ্ক আছে পাশাপাশি,
হ্যাঁ, দুইটাই কিন্তু ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক না, দুইটাই ডাবল ডিস্ক।
ডাবল ডিক্সের হাঙ্ক 80,000 করে হাঙ্ক, 150 সিসির হাঙ্ক 80,000 টাকা।
যে যেটা নিবে 80,000 করে, 80,000। হ্যাঁ, দুইটাই 18-তে কিনা, ডাবল ডিস্ক।
সাথে কিন্তু আপনার ডিজিটাল প্লেটও কিন্তু পেয়ে যাবেন আপনারা, ডাবল ডিক্সের হাঙ্ক।
হ্যাঁ, সব পেয়ে যাবে, কাগজ আপডেট পেয়ে যাবে। হ্যাঁ ভাই, এটা কেপি, লিফানের কেপি, যারা কিট ছাড়া পছন্দ করেন তাদের জন্য এটা।
পাশে এটা কি ভাই? এটা কেপি, লিফান কেপি, নেকেট ভার্সন, এটা লিফানের নেকেট ভার্সন।
হ্যাঁ ভাই, দেখছেন এটা কি?
ভাই কি এটা অয়েল কুল ইঞ্জিন?
হ্যাঁ,
দেখেন কত বড় একটা রেডিওটা লাগাইছে এখানে। ভাই যাদের লাগবে একটু ফোন দিন। কি অবস্থা ভাই, কত রাখতেছেন এটা?
এটা একদম 65,000 টাকা, অনলি 65,000।
1 লাখ না তো ভাই? 1 লাখ, শুধু 65,000 পাচ্ছেন এই লিফান ক্যাপিটা।
না ভাই, শুধুমাত্র 65,000,
আজকে ভিডিওতে কিন্তু আপনারা হোন্ডা হর্নেট 2.0 পেয়ে যাবেন, ট্রিগার পাবেন, এখানে এই যে এটা সিবিআর আছে। মোটামুটি কিন্তু আপনাদের পছন্দের সব বাইক আমরা দেখানোর চেষ্টা করতেছি। R15 version 2 কিন্তু পেয়ে যাবেন।
10 বছরের কাগজ, 13 মডেল ভাই। আজকে এটা যে একটা রেট দিব, সবাই যেন দৌড়ায় আসে।
আচ্ছা আচ্ছা,
1,50,000 না 40 না, 1,30,000 টাকা।
1,30,000-এ পাচ্ছেন।
জি, 1,30,000-এ আমি দিতে পারতেছি ইনশাল্লাহ, যতটুকু কমে কিনছি দিয়ে দিলাম।
কি কোন ভাই, এই দামে তো ভার্সন 2 কেউ দেয় না ভাই। দেখেন ভার্সন 2 পাচ্ছেন 1,30,000-এ, মানে R15-এর স্বপ্ন পূরণ কেন হবে না?
হ্যাঁ হবে ইনশাল্লাহ।
চলে আসেন, আইসা ইচ্ছা মতো চালান, লাগলে মেকার নিয়ে আসেন।
হ্যাঁ অবশ্যই।
সিবিআর সিবিজেড,
সিবিজেড একসময় কিন্তু বাঘা গাড়ি, তো আজকেও দেওয়ার চেষ্টা করবো কমের ভিতরে।
হুম হুম হুম
গাড়িটা অনেক ভালো আছে, কন্ডিশন ভালো, মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
শুধুমাত্র 60।
ডিস্ক কিন্তু ডাবল, হ্যাঁ দুটো ডিস্ক, পিছনেও আছে, 10 বছরের কাগজ।
ভাই ডিস্ক দুইটা নাকি ভাই? এর সামনে ডিস্ক আছে ভাই, পিছনে মানে ডাবল হাইড্রোলিক, 10 বছরের কাগজ করা আছে। ফোন দিন একটু আপনারা। এ পাশে আরটিআর দেখেন, কয়টা আছে ভাই আরটিআর আজকে?
আরটিআর দেখবো বিভিন্ন রাজ্যের কমের ভিতরে দেখাবো। আরটিআর এই মুহূর্তে 6টা আছে, 2টা সার্ভিস চলতেছে আর 4টা এখানে দিচ্ছি।
আরটিআর ব্লু আছে, আরটিআর ব্ল্যাক আছে, আরটিআর রেড আছে, আবার ম্যাট ব্লু আছে। যেটা পছন্দ হয় একটু সময় নিয়ে দেখেন ভাই। এটা হলো ব্লু কালারটা।
এটা 19-এর মেনি পিকচার, 23-এর রেজিস্ট্রেশন, 28 সিরিয়াল।
আচ্ছা
এই গাড়িটা দিব 1 লাখ টাকায় বরাবর, 1 লাখ টাকা।
বড় বড় এক ভাই লাখটা একটু ভেঙে দেওয়া যায় না?
আচ্ছা 99 করে দিব, 99, 98 করে দিব।
98 করে দেন ভাই, 98, 98, 98,000-এ পাচ্ছেন এই ব্লু কালারটা।
আচ্ছা ভাই বলছেন দিয়ে দিব ইনশাআল্লাহ।
একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। ব্ল্যাকটা দেখাই আপনাদের,
ব্ল্যাকটা 19-এ মেনি পিকচার, 23-এ কিনা কিন্তু এটা 23-এ গাড়ি, আপনি স্মার্ট কার্ড, হ্যাঁ ডাবল ডিস্ক কিন্তু এটা, ডাবল ডিস্ক।
23-এর গাড়ি, গোড়া লোগো আছে। আচ্ছা ও ডাবল ডিস্ক, সামনে হাইড্রোলিক পিছনে হাইড্রোলিক।
টায়ার কিন্তু দুটোই নতুন লাগানো, এবং টায়ার যেটা লাগাইছে মনে হয় 2 বছর কিছু করতে পারবে না, গ্রিপটা ভালো হবে।
আচ্ছা দেখেন টায়ার দেখেন। আপনার পুরাতন গাড়ি কেনার সময় অবশ্যই টায়ার দেখবেন, ডিস্ক দেখবেন, একটু দেখে নেবেন সব কিছু। এটা কত রাখতেছেন ভাইয়া?
এটা বরাবর 1,20,000 টাকা দিয়েছি, 1,20,000।
1,20,000। ডাবল ডিস্কের ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ
আচ্ছা রেড কালারটা কি অবস্থা ভাই?
রেড কালারটা কিন্তু কমে দিব আজকে, 75,000 দিয়ে দিব আরটিআর, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট।
75,000 আরটিআর। দেখেন 75, 1,20,000, 98।
হ্যাঁ
এ পাশে ব্লু কালার আরেকটা আছে,
ভাই এটা দিব 1,25,000।
এটা হলো 1,25,000।
হ্যাঁ এটা 2024-এ কিনা গাড়ি, এটা 65 সিরিয়াল, অনেক সুন্দর একটা, 16,000 kilo চলছে।
ও 24-এ গাড়ি, সিরিয়াল ইন the update. আচ্ছা 16,000, এটা রাখা যাবে 1,25,000।
হ্যাঁ 1,25,000।
আরটিআর ছোট ভাই আছে স্ট্রাইকার,
আজকে কিন্তু স্ট্রাইকার দিব কমে 80-র নিচে, 18 গাড়ি 75,000 টাকা দিব। স্মার্ট কার্ড, গাড়ি কন্ডিশন ভালো, দেখতে চমৎকার।
75,000 স্ট্রাইক।
যারা স্ট্রাইকার খুঁজতেছেন নিতে পারবেন মাত্র 75,000 টাকায়।
রাইড শেয়ারের জন্য কিন্তু বেস্ট বাইক এখন স্ট্রাইকার। যাদের লাগবে একটু ফোন দিন।
পিছনে
পিছনে যাদের বাজেট আরও কম, আচ্ছা স্ট্রাইকার টায়ারটা একটু দেখেন ভাই, এই যে মোটা টায়ার লাগানো আছে।
টায়ারটা দেখা যায়, পিছনেটা মোটা টায়ার লাগানো।
যাদের বাজেট আরও কম 40, 50, 60, তাদের জন্য কিন্তু এই ভিডিওর এই পাশটা দেখাইতেছি আপনাদেরকে। ভাই স্কুটি কি আগে দেখাবেন? স্কুটি ধরলেন যে ভাই আপনি
স্কুটি দেখাইতে পারেন, অনেকে স্কুটি খুঁজতেছে মনে হয়।
দেখেন, অনেকে কিন্তু স্কুটি খুঁজতেছে। এটা হলো হিরো প্লেজার।
আজকে অনেক কমে দিব, 10 বছরের কাগজ কিন্তু, 26 মতো আপডেট আছে, 16-র গাড়ি মাত্র 75,000 টাকায়, শুধুমাত্র 75।
আচ্ছা চাকা দেখেন সামনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু 75। হিরো প্লেজার এটা, যাদের লাগবে হোয়াইট এবং পাল কালারের মধ্যে, পাল হোয়াইট।
প্লেজার ব্র্যান্ড ভালো,
আচ্ছা এ পাশে লিভো দেখায়, লিভোর তো যেই পরিমাণ চাহিদা বর্তমানে, 24-এর গাড়ি লিভো, সামনে ডিস্ক আছে।
এটা একদম নতুন 24-এ গাড়ি কিন্তু ভাই, সিবিএস ভার্সন।
এটা কি অবস্থা ভাই?
আজকে এটা আজকে 1,10,000 দিব বরাবর, 1,10,000-এ সিবিএস ভার্সন, হাইড্রোলিক ব্রেকিং, যেটা সিবিএস কিন্তু এটা।
আচ্ছা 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 আচ্ছা, বরাবর 1,10,000।
হ্যাঁ 1,10,000, মডেল 23, ম্যানুফ্যাকচার 23, 24-এ কিনা, সার্ভিস বুক দুইটা সার্ভিস সব কিছু পেয়ে যাবেন।
মডেল পাইছে কত ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে Honda Dream new 110, এটা
Dream new, হ্যাঁ এটা আজকে কিন্তু 10 বছরের কাগজ, গাড়ি দিয়ে দিব মাত্র 60,000 টাকায় দিয়ে দিব, অনলি মাত্র 60,000 টাকা।
শুধু 60, 60,000-এ পাচ্ছেন Honda Dream new.
Dream new.
Glamour আছে,
আচ্ছা গ্লামারটা 2019-এর গাড়ি, এটা দিব 68,000 টাকায়।
হুম হুম হুম, সামনে ডিস্ক ব্রেক আছে এটার মধ্যে, 68,000 পাচ্ছেন গ্লামার।
হ্যাঁ 68,000 টাকায়, 68,000। হ্যাঁ সুজুকি হায়াতি যেটা আছে এটা দিব মাত্র 55,000 টাকায়।
সুজুকি হায়াতি, সেলফের গাড়ি কিন্তু এটা,
হ্যাঁ সেলফের গাড়ি, 10 বছরের কাগজ।
মাত্র 55-তে পাচ্ছেন এটা। এ পাশে আরেকটা আছে, এটা হলো হোন্ডা শাইন। ভাই আজকে সব হোন্ডা দখল রাখছেন নাকি?
শাইন, সিবি শাইন 122।
হোন্ডার গাড়ি তো অনেক বেশি আজকে।
হ্যাঁ হোন্ডা এখন প্রচলন ভালো না, হোন্ডা গাড়ি ভালো, সবাই চাইতেছে। এই গাড়িটা দিব 65,000 টাকায়, এটাও 10 বছরের কাগজ।
65,000 পাচ্ছেন। এটার সামনে কিন্তু ডিস্ক ব্রেক আছে, আর টার্বো আছে, রানারের টার্বো, এটা 50-এর নিচে,
হ্যাঁ আজকে কিন্তু 50-এর নিচে গাড়ি দিব। হ্যাঁ টার্বোটা দিব মাত্র 45,000 টাকায়, এটা কিন্তু 150, 150,
শুধু 45-এ পাচ্ছেন। ও 150, এজন্যই ভাবলাম যে দূর থেকে ইঞ্জিন এত বড় কেন, 150 সিসির ইঞ্জিন এটা 45,000-এ।
<laughs> মাত্র 45,000-এ। আজকে কিন্তু 50,000-এ দিব নাইট রাইডার,
মানে সিসি হলে 150, দাম হলে শুধু 50।
দামও 50, শুধু 50।
এটা হলো নাইট রাইডার ব্ল্যাক কালার, 150 সিসির গাড়ি। দুইটা গাড়ির ভিতরে কিন্তু ডিজিটাল প্লেট আছে।
হ্যাঁ
ঢাকা মেট্রো ল, এটা হলো 3008, এটা হলো 9129।
আর এটা কিন্তু নতুন বাসন আছে একদম নাইট রাইডার।
আচ্ছা ভার্সন 2 এটা।
হ্যাঁ এটা একদম 2025-এ রেজিস্ট্রেশন করছি আমি, অন টেস্ট অবস্থায় ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়ি আজকে ধামাকা দেবো ইনশাআল্লাহ মাত্র 60,000 টাকা দিব ভাই, 60,000 টাকা নাইট রাইডার, কিন্তু ডাবল ডিস্কটা
মাত্র 60, ডাবল ডিস্কের গাড়ি পাচ্ছেন 60,000-এ।
এই যে
ওই পাশে লিভোর কাগজপত্র কেমন আছে এক ভাই প্রশ্ন করছে।
26 সাল পর্যন্ত আপডেট।
ভাই 26 পর্যন্ত আপডেট আছে, কালারটা খুব ভালো আছে, পছন্দ হলে ফোন দেন, কারণ লিভো কিন্তু এক পিস আছে, লিভোর চাহিদা অনেক বেশি।
হ্যাঁ
আচ্ছা মোটামুটি কিন্তু আজকে ভিডিওতে আমরা সব দেখায় দেওয়া ফেলার চেষ্টা করছি, আমরা সব দেখায় ফেলছি।
আগে কিন্তু রুবেল মোটরসের নাম ছিল new auto access bike valley, সবাই বাইকে রুবেল ভাই শোরুম বলে চিনে, এই জন্য নাম চেঞ্জ হয়ে রুবেল মোটরসে চলে আসছে।
জি
ভাই লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, লোকেশনটা হলো এটা ২ নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা, ডিয়াবাড়ি, ঢাকা। সন্নিকটে কিন্তু উত্তরা মেট্রো রেল স্টেশন। আপনারা যারা দূর দূরান্তে আসবেন, মেট্রো রেলের যে এখানে ডিপো, ১ নাম্বার ডিপো, এখান থেকে মেট্রো স্টার্ট হয় এবং এখানেই শেষ হয়। সেখানে বসে ফোন দিবেন, আমরা তো কুরিয়ারে গাড়ি পাঠাই দিই বিভিন্ন অঞ্চলে, আপনার চাইলে কুরিয়ারও কন্ডিশনে গাড়ি নিতে পারবেন। আর ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার সংগ্রহ করবেন। আমাদের এখান থেকে কিন্তু 3 মাসের সার্ভিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যাতে প্রতারিত না হন এজন্য আমরা এই সুযোগ সুবিধাটা রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি।
আল্লাহ হাফেজ।
বাইক পছন্দ হলে চলে আসবেন আপনারা উত্তরা রুবেল মোটরস।